আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, অনশনরত তারেকের পাশে দাঁড়িয়ে যা বললেন রিজভী। নতুন রাজনৈতিক দল আমজনতা দল নির্বাচন কমিশন ইসি নিবন্ধন না পাওয়ায় আমরণ অনশনরত নতুন রাজনৈতিক দল আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমানের পাশে দাঁড়িয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গত মঙ্গলবার বিকাল থেকে ইসি ভবনের সামনে অনশন করেছেন তিনি। নিবন্ধন না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছেন মোহাম্মদ তারেক রহমান। এই অনশন কর্মসূচিতে আবার সংহতি জানিয়ে আমজনতা দলের দাবির প্রতি সমর্থন জানিয়ে অনশনস্থলে উপস্থিত হন রিজভী। বৃহস্পতিবার 6 নভেম্বর সন্ধ্যায় বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, রিজভী আমজনতা দলের নিবন্ধন দাবিতে অনশনরত মোহাম্মদ তারেক রহমানের পাশে অবস্থান করছেন এবং তাকে বিএনপির পক্ষ থেকে সংহতি জানাচ্ছেন। এ সময় বিএনপির সিনিয়র নেতা বলেন, তারেকের আমজনতা দল নিবন্ধিত হয়নি। আমি দেখেছি কিছু গুরুত্বহীন দলও নিবন্ধিত হয়েছে, কিন্তু তারেকের দলকে নিবন্ধন দেওয়া হলো না কেন আমি বুঝতে পারলাম না। তারেকের দেশের স্বার্থে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, দেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছেন। তিনি আরো বলেন, তারেক একটি রাজনৈতিক দল গঠন করেছেন এবং সেদিন নিবন্ধনের জন্য আবেদন করেছেন। সে তো কোনো গোপন রাজনৈতিক দল করতে চায়নি, সে আইনসম্মতভাবে রাজনীতি করতে চেয়েছে, সে স্বাধীনতার পক্ষে কাজ করেছে। আজকে তার দলের নিবন্ধন দেবেন না, তাহলে আপনারা কাদের নিবন্ধন দেবেন? তারেকের প্রতি সংহতি জানিয়ে রিজভী বলেন, তারেক যে রাজনৈতিক দল গঠন করেছে তার জন্য নিবন্ধন অবশ্যই সে প্রাপ্য। এই ন্যায়সঙ্গত কারণে সে যে অনশন কর্মসূচি পালন করছেন তার প্রতি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।